মৎস্যচাষী ভাই বন্ধুরা, সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন ভিডিও। ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন এগুলো হলো বড় সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা। এই যে দেখেন, আমি হাতে করে দেখাচ্ছি। আপনারা যারা বড় সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে আগ্রহী তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। অন্য অন্য মাছের তুলনায় এই মাছগুলো চাষের ক্ষেত্রে অনেক সুবিধা রয়েছে। আপনি চাইলে একক বা মিশ্র যে কোনো পুকুরে অথবা জলাশয়ে খুব সহজে এই মাছগুলো চাষ করতে পারবেন। এই যে দেখেন, এক সাইজের মাছ, কোনো বড় ছোটো নাই, গেডিন করা। আপনারা যারা বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারেন। এগুলো কিন্তু উন্নত মানের বড় সাইজের থাই পাঙ্গাস মাছ। এই মাছগুলো আপনি যদি সঠিক পদ্ধতিতে চাষ করতে পারেন তাহলে কিন্তু অল্প সময়ে চাষ করে মাছগুলো বাজারজাত করতে পারবেন। আপনারা জানেন অন্য অন্য মাছের তুলনায় থাই পাঙ্গাস মাছ কিন্তু দেখতে অনেকটা সুন্দর, আর এই মাছগুলো কিন্তু বাজারে প্রচুর চাহিদা। তো আপনারা যদি এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারেন এবং আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা আইসাও নিতে পারেন। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপানায় সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি যত্ন সহকারে, যে কারণে একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না। আর পাঙ্গাস মাছ এটি একটি লাভজনক মাছ, তবে অবশ্যই আপনাকে ভালো করে যে কোনো এক পুকুরে চাষ করতে হবে, তাহলে কিন্তু বেশি লাভবান হতে পারবেন। আর যারা থাই পাঙ্গাস মাছের রেণু চাষ করতে চান তারা চাইলে রেণু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।